১৮ই ডিসেম্বর পে স্কেল ইস্যুতে গুরুত্বপূর্ণ অগ্রগতি। যমুনায় প্রধান উপদেষ্টার নেতৃত্বে বৈঠকে গ্রেড কাঠামো ও বেতন অনুপাত নিয়ে আলোচনা। সূত্র অনুযায়ী ১২ গ্রেডে নতুন পে স্কেল কাঠামো এবং ১:৬ অনুপাত নির্ধারণের বিষয়টি গুরুত্ব পায়। অর্থ উপদেষ্টার উপস্থিতিতে ব্যয় ও বাস্তবায়ন নিয়ে চূড়ান্ত হিসাব। চাকরিজীবীদের দীর্ঘ অপেক্ষায় নতুন আশার বার্তা। ইন্ট্রো। আসসালামু আলাইকুম, আপনি দেখছেন মহার্ঘ টাইম। আজ ১৮ই ডিসেম্বর। পে স্কেল নিয়ে দীর্ঘ সময়ের অপেক্ষা ও নানা জল্পনার মধ্যেই আজকের দিনটি হয়ে উঠেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ যমুনায় প্রধান উপদেষ্টার নেতৃত্বে অনুষ্ঠিত হয়েছে পে স্কেল সংক্রান্ত একটি উচ্চ পর্যায়ের বৈঠক, যেখানে গ্রেড ও বেতন অনুপাত নিয়ে নির্দিষ্ট আলোচনা হয়েছে। ১৮ই ডিসেম্বর কেন আলাদা গুরুত্ব পাচ্ছে? গত কয়েকদিন ধরে পে স্কেল নিয়ে প্রকাশ্য কোনো ঘোষণা না থাকলেও ১৮ই ডিসেম্বর সরকারের ভেতরের তৎপরতা স্পষ্টভাবে চোখে পড়েছে। আজ সারাদিনের আলোচনায় যে বিষয়টি সবচেয়ে বেশি উঠে এসেছে, পে স্কেল নিয়ে সিদ্ধান্ত এখন আর প্রাথমিক পর্যায়ে নেই, বরং কাঠামোগত দিকগুলো চূড়ান্ত করার দিকে অগ্রসর হচ্ছে সরকার। এ কারণেই আজকের বৈঠক এবং আলোচনা সরকারি চাকরিজীবীদের কাছে আলাদা গুরুত্ব পাচ্ছে। যমুনায় প্রধান উপদেষ্টার পে স্কেল বৈঠক। আজ যমুনায় অনুষ্ঠিত বৈঠকে প্রধান উপদেষ্টার সঙ্গে উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা, অর্থ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং পে স্কেল সংশ্লিষ্ট নীতি নির্ধারণী পর্যায়ের প্রতিনিধিরা। বৈঠকে মূলত পে স্কেল বাস্তবায়নের কাঠামো নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এখানে স্পষ্টভাবে উঠে আসে নতুন পে স্কেল কতটি গ্রেডে কার্যকর হবে এবং সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের মধ্যে অনুপাত কী হবে, গ্রেড ও বেতন অনুপাত নিয়ে কি জানা গেল। বৈঠক সংশ্লিষ্ট সূত্র জানা যাচ্ছে, নতুন পে স্কেল ১২ গ্রেডে কার্যকর করার প্রস্তাব আলোচনায় গুরুত্ব পেয়েছে। এছাড়া সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের মধ্যে ১:৬ অনুপাত নির্ধারণের বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়েছে। এর মানে দাঁড়াচ্ছে নিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন কাঠামো তুলনামূলকভাবে শক্তিশালী করা এবং উচ্চ গ্রেডের সঙ্গে ব্যবধান নিয়ন্ত্রণে আনা। এই অনুপাতকে অনেকেই বলছেন বর্তমান অর্থনৈতিক বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি প্রস্তাব। অর্থ উপদেষ্টার অবস্থান ও বিশ্লেষণ। বৈঠকে অর্থ উপদেষ্টা স্পষ্ট করেছেন, পে স্কেল এমনভাবে নির্ধারণ করতে হবে যাতে এটি শুধু ঘোষণা পর্যন্ত সীমাবদ্ধ না থাকে, বাস্তবায়নেও যেন সরকারের উপর অতিরিক্ত চাপ না পড়ে। তিনি আরও জানান, নতুন কাঠামো চালু হলে মোট বেতন ব্যয় কতটা বাড়বে এবং বাজেটের উপর তার দীর্ঘমেয়াদী প্রভাব কী হবে, এসব হিসাব এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তার বক্তব্য থেকে বোঝা যাচ্ছে, সরকার এখন দ্রুততার চেয়ে টেকসই সিদ্ধান্তকে বেশি গুরুত্ব দিচ্ছে। চাকরিজীবীদের প্রতিক্রিয়া। ১৮ই ডিসেম্বরের এই তথ্য ছড়িয়ে পড়ার পর চাকরিজীবীদের মধ্যে নতুন করে আলোচনা শুরু হয়েছে। অনেকেই বলছেন, যদি ১২ গ্রেড ও ১:৬ অনুপাত কার্যকর হয়, তাহলে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরা বাস্তব সুফল পাবেন। তবে তাদের প্রধান প্রশ্ন এখন একটাই, এই কাঠামো কবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা ও গেজেট আকারে প্রকাশ পাবে?
আজকের পরিস্থিতি থেকে কি বোঝা যায়? ১৮ই ডিসেম্বর শেষে এসে যে বিষয়গুলো স্পষ্ট, পে স্কেল নিয়ে সরকার সক্রিয় রয়েছে। যমুনায় বৈঠক মানে সিদ্ধান্ত সর্বোচ্চ পর্যায়ে আলোচিত হচ্ছে। গ্রেড ও অনুপাত নিয়ে কাঠামোগত আলোচনা অনেক দূর এগিয়েছে। ঘোষণার আগে শেষ মুহূর্তের হিসাব নিকাশই এখন মূল ফোকাস। বিশ্লেষকদের মতে, এই পর্যায়ে পার হলেই পে স্কেল নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসার সম্ভাবনা তৈরি হবে। বিশ্লেষণ: ১৮ই ডিসেম্বরের বৈঠক ও আলোচনায় একটি বিষয় পরিষ্কার, পে স্কেল আর অনিশ্চিত কোনো ইস্যু নয়, বরং এটি এখন সিদ্ধান্তের একেবারে কাছাকাছি। ১২ গ্রেড ও ১:৬ অনুপাত যদি চূড়ান্তভাবে বাস্তবায়িত হয়, তাহলে এটি সরকারি বেতন কাঠামোয় একটি বড় ও দৃশ্যমান পরিবর্তন হবে। আউটরো: পে স্কেল, বেতন ও সরকারি সিদ্ধান্ত নিয়ে সঠিক, বিশ্লেষণ ভিত্তিক ও আপডেট তথ্য পেতে মহর্ঘ টাইমের সঙ্গেই থাকুন। কমেন্টে জানান, আপনার মতে ১২ গ্রেড ও ১:৬ অনুপাত কতটা যুক্তিসঙ্গত। আগামী ভিডিওতে আমরা আলোচনা করব এই কাঠামো কবে আনুষ্ঠানিক ঘোষণা পেতে পারে।